বগুড়া জলসিঁড়ি তলায় আবারও একটি নতুন রেস্টুরেন্ট ওপেন হয়ে গিয়েছে। এই রেস্টুরেন্টের খাবার কিন্তু অনেকেই পছন্দ করেছেন এবং অনেকের রিকমেন্ডেশনের কারণে এখানে গিয়েছিলাম এবং এখানকার খাবারের কোয়ালিটি ছিল অনেক ভালো এবং এই রেস্টুরেন্টে কিন্তু অফারও চলছে এবং এই রেস্টুরেন্টের লোকেশন কোথায় এবং ডেকোরেশনও কিন্তু অনেক সুন্দর, সবকিছুই কিন্তু থাকছে এই ভিডিওতে। সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানানো হলো। তো চলুন শুরু থেকে শুরু করি।
কইতে বগুড়া বেলা যাওয়া হচ্ছে। আহ হ্যাঁ।
বগুড়া যাওয়া হচ্ছে, রেডি হওয়া যায়, তুই যাব না?
আমাকে তো কয়নি।
কেউ কয়নি?
না।
যাই রেডি হওয়া যা। দেখতেই পারলেন পিচ্চিরা কত এক্সাইটেড এবং সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্যই আমি ঘুরতে যাওয়ার এই প্ল্যানটি করেছিলাম। পিচ্চিরা কিছুদিন আগে আমাকে বলেছিল তারা নাকি কখনো বগুড়াতে যায়নি, তো তাদের আবদার পূরণ করার জন্যই আজকে তাদেরকে নিয়ে ঘুরতে বের হওয়া। প্রথমে রেডি হয়ে আমরা মহাস্থান ফ্লাইওভারের এখানে চলে আসি। এখান থেকে মাটিডালির উদ্দেশ্যে আমরা একটা সিএনজি ভাড়া করি এবং পুরো সিএনজির ভাড়া ছিল মাত্র পঞ্চাশ টাকা। তারপর সিএনজিতে উঠে পিচ্চিদের চিল করা দেখে অনেক ভালোই লাগলো, বুঝতে পারলাম যে তারা অনেক খুশি। এরপর রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা মাটিডালি বাজারে চলে আসি এবং মাটিডালি থেকে আমরা একটা অটো ভাড়া করি সাত মাথার উদ্দেশ্যে এবং এটার ভাড়াও ছিল মাত্র পঞ্চাশ টাকা। তারপর সাত মাথা নেমে আমরা পুলিশ প্লাজা এবং রানার প্লাজার সামনে দিয়ে জলসিঁড়িতলার উদ্দেশ্যে হেঁটে রওনা হই।
হাসিব ভাই, আমি করছি এই সময় আমি না ভর্তি হবো, আমাকে নিবি?
তো গাইস আপনারা একটু বলে দেন আমার ছোট ভাইকে ওই স্কুলে ভর্তি হতে পারবে কিনা। এরপরে চলে আসি আমাদের মেইন গন্তব্যস্থলে। আমরা কিন্তু চলে যাব অ্যারোমা রেস্টুরেন্টে এবং এই অ্যারোমা রেস্টুরেন্টের লোকেশন হলো দর্জিবাড়ির উপরে এবং আরো সহজভাবে বলতে গেলে ওয়ান টু নাইনটি নাইন যে শপটি আছে এটার উত্তর পাশে এবং পদ্মফুটের একদম অপোজিট সাইডে। তারপরে এভাবে রাস্তা দিয়ে পার হয়ে সিঁড়িতে একদম উঠে যাবেন, দ্বিতীয় তলাতেই কিন্তু এই অ্যারোমা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে গিয়ে প্রথম ইমপ্রেশনে অনেক ভালো লেগেছে, স্পেশালি তাদের ডেকোরেশনটা। যারা ছবি তুলতে পছন্দ করেন এবং ভিডিও করতে ভালোবাসেন এই রেস্টুরেন্টটা তাদের জন্য অনেক ভালো একটা চয়েস। এবং আমরাও রেস্টুরেন্টে ঢুকে প্রথমে আগে ছবি তুলেছি, ভিডিও করেছি। পুরো রেস্টুরেন্টের পরিবেশ অনেক সুন্দর লেগেছে, বিশেষ করে তাদের ডেকোরেশন একেবারে চোখ জুড়িয়ে যাওয়ার মতো। রেস্টুরেন্টের ডেকোরেশন, লাইটিং সবকিছু ছিল অনেক ভালো এবং দেয়ালে এমন সুন্দরভাবে সাজাইছে নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না। এবং রেস্টুরেন্টে কিন্তু অনেক লোকজন একসাথে বসে খাওয়া দাওয়া করা যাবে। আপনারা চাইলে বার্থডে সেলিব্রেশন সহ অন্যান্য বড় ধরনের প্রোগ্রামও এখানে কিন্তু করতে পারেন। এক কথায় বলতে গেলে রেস্টুরেন্টের ডেকোরেশনটি অনেক ভালো। যারা ছবি তুলতে পছন্দ করেন এবং ভিডিও করতে ভালোবাসেন তাদের অনেক পছন্দ হবে। রেস্টুরেন্টের ডেকোরেশন নিয়ে অনেকক্ষণই কথা বললাম, এখন চলুন খাবার নিয়ে কথা বলি। রেস্টুরেন্টে বসার কিছুক্ষণের মধ্যে আমাদেরকে মেনু কার্ড দিয়ে দেওয়া হয় এবং আজকে আমি পিচ্চিদের মন মতো অর্ডার করতে বলি।
হাসিব ভাই, এটা ভালো লাগিছে, ভালো লাগিছে, আমরা দুইজন এটাই নেবো।
ভাই, এটা দেখতে ভালো লাগছে।
আমি তো মোটা, আমি খাই বেশি, আর এটা বেশি আছে, এটা খামো।
বলো তোমরা কি নিবা?
আমরা এই সেট মেনুই নেব।
সবার মন মতো অর্ডার করার পরে আমি একটা পিৎজা অর্ডার করি যাতে সবাই মিলে খাইতে পারি।
হ্যাঁ, আমি নেবো মিট বক্স।
মিট বক্স খাইছেন কখনো?
মিট বক্স দেখি আজকে খেয়ে দেখি কীরকম হয়।
কেমন লাগে?
জি, খাইনি তো কোনো দিন, দেখি আজকে।
অর্ডার করার পনেরো বিশ মিনিটের মধ্যে আমাদের খাবার চলে আসে এবং প্রথমে আসি পিৎজার কথায়। পিৎজাতে অনেক চিজ ছিল এবং পিৎজা ছিল অনেক থিক এবং নাচোসগুলো ছিল অনেক ক্রিস্পি। এবং আমরা সেট মেনু নিয়েছিলাম আলাদা আলাদা তিনটি ধরনের এবং আমরা পিৎজা নিয়েছিলাম দশ ইঞ্চি, এটার প্রাইস ছিল পাঁচশো টাকা। এবং আমরা সেট মেনু ওয়ান এবং টু নিয়েছিলাম যেটার অফার প্রাইস ছিল দুইশো পঁচিশ টাকা করে এবং ডেলিশিয়াস মিট বক্স ছিল দুইশো পঞ্চাশ টাকা এবং বারবিকিউ চিকেন প্ল্যাটার নিয়েছিলাম, সেটার প্রাইস ছিল তিনশো টাকা। খাবারগুলো দেখে পিচ্চিরা আর দেরি সইতে পারতেছিল না, তারপর আর দেরি না করে আমরা সবাই খাইতে বসি।
এ ভাই হাসিব ভাই, চামচ দিয়ে খাবার পাচ্ছি না, হাত দিয়ে খালে কি সমস্যা?
না, হাত দেখালে কোনো সমস্যা নাই, যাই যেভাবে ইচ্ছা সেভাবেই খেতে পারো। সর্বোপরি একটা কথাই বলতে চাই, তাদের ফুড কোয়ালিটি অনেক ভালো ছিল, আমরা সবাই অনেক মজা করে খেয়েছি। এবং যারা যারা এই রেস্টুরেন্টে যেতে চান তাদের সুবিধার্থে আমি রেস্টুরেন্টের ঠিকানা এবং পরিচালকের নাম্বার স্ক্রিনে দিয়ে দিব। এবং ভিডিওটি যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পেট ভরে খাওয়ার কারণে বেশি কথা বলতে পারতেছি না। থাকেন, টাটা, বাই বাই।